বাবা, পাটরানি সেজে কোন স্বর্গে ভেসে বেড়াচ্ছ? হ্যাঁ,
তুমি থাকতে আমি কিভাবে স্বর্গে ভেসে বেড়াই বলো? তুমি তো ঠিক আমার ডানা ধরে টেনে নামাবে।
যাক, আমাকে চিনেছো তাহলে। এখন যাও, বাসনগুলো পড়ে আছে, মেজে ফেলো গিয়ে।
আমি বাসন মাজবো?
তা নয় তো কি, আমি মাজবো? এই যে শোনো, এই বাড়ির মানুষগুলো ভালো, তাই এখানে থাকতে পেরেছো, দুটো খেতে পড়তে পারছো। তার একটু একটু অন্তত কাজকর্ম করে শোধ করো। এইভাবে পাটরানি সেজে স্বর্গে গা ভাসিয়ে বেড়ালে চলবে?
তুমি ঠিক বলেছ, এ বাড়ির মানুষগুলো সত্যিই খুব ভালো। পরের মেয়েকে থাকতে দিচ্ছে, খেতে দিচ্ছে, এ নিশ্চয়ই শোধ দেওয়া দরকার। বাসনগুলো কোথায় আছে তুমি আমায় দেখিয়ে দেবে? চলো।
এসো আমার সঙ্গে।
এ তো প্রচুর বাসন।
তা খাচ্ছ তো প্রচুর।
এই, খাচ্ছি প্রচুর মানে আমি একা খাচ্ছি, তুমি আর তোমার বর খাচ্ছ না?
খবরদার, আমার সঙ্গে তোমার তুলনা করবে না।
আমার বয়ে গেছে, কোথায় আমি আর কোথায় তুমি? চাঁদ আর চন্দ্র বিন্দুতে।
তা দাঁড়িয়ে আছো কেন? এবার মেজে ফেলো। আর শোনো, বাসন মাজা হয়ে গেলে মা স্নানের জলটা গরম করে দেবে, বুঝেছো?
আমি তো কোনোদিনও বাসন মাজিনি, কিভাবে মাজতে হবে একটু দেখিয়ে দাও।
এই মেয়ে, আমি ওই এঁটো বাসনে হাত দেবো?
তো কি তোমার বর এসে আমাকে দেখিয়ে দেবে?
মুখ ভেঙে দেবো একেবারে।
সাবধান করে দিয়েছিলাম না? কথা শোনা তোমার ধাতে নেই মনে হচ্ছে। অনেক হাত তুলেছ, এবার এটা নামাও। এখন থেকে এই হাতটা নাড়াচাড়া করবে বাড়ির কাজের জন্য। উল্টো পাল্টা হলে এই হাতটার এমন অবস্থা করব কোনো কাজেই আসবে না, শুধু কাঁধের উপরে ঝুলবে। এই বাড়ির সব মানুষগুলো খুব ভালো, তাই এখানে থাকতে পারছো, খেতে পারছো। এবার একটু কাজকর্ম করে তার শোধ দাও। বাসনগুলো মেজে ফেলো। মাজো বলছি।
মারছি মারছি।
ও হ্যাঁ, বাসনগুলো মাজা হয়ে গেলে বড় মা স্নানের জলটা গরম করে দেবে। তুমি এখানে বসে আছো বড় মা?
হুম।
ওই জন্য তোমার ঘরে চুপি চুপি একটা বেড়াল ঢুকলো।
ওমা, বেড়াল বেড়াল কোত্থেকে আসবে?
অনেক দিন ধরে আছে, তোমারই চোখে পড়ে না।
হ্যাঁ,
হুলো বেড়াল বড় মা, ইয়া বড়।
হুম, ও মা, দেখো দেখিনি কাণ্ড, বেড়াল কোত্থেকে এলো? ঠাকুরের জিনিসপত্র সব এদিক ওদিক ছড়ানো রয়েছে। চল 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 ধর।
চলো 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 চলো, এসো আস্তে আস্তে চলো।
ও মা গো, বেড়াল কোত্থেকে এলো বল দেখি।